সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি করোনা ইব্রাহিমের একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করব। তো এই ভিডিও ফুটেজে উনি বলেছেন দাসীদের নাকি খলিফা উমর লাঠি পেটা করতেন, ভাগ্যিস জুতা পিটা করেন নাই। আচ্ছা, শোনা যাক উনি কি বলেন। হ্যাঁ, let's play the video. আচ্ছা, উপরের দিকে নিয়ে যাই, একটু প্লে করি, শুনি কি বলেন। এই দেখুন, মুফতি বিজ্ঞানী কাজী ইব্রাহিম বলি, শুনি।
নারীদের মধ্যে যারা দাসী, কৃতদাসী, কৃতদাসীদের চেহারা ঢাকা নিষেধ,
হ্যাঁ, উনি বলেছেন কৃতদাসীদের চেহারা ঢাকা নিষেধ। তো কেন নিষেধ? এটার পিছনে তো কারণ আছে। ফ্রি নারী যারা, মুমিনা নারী, তাদেরকে আবার কালো বস্তার ভিতর ঢুকাতে হবে, কারণ তাদেরকে দেখলে পরে অন্য পুরুষরা ঝাঁপিয়ে পড়তে পারে। কিন্তু দাসীরা তো নারী না, দাসীরা হচ্ছে ভোগ্য বস্তু, সুতরাং তাদেরকে ঢেকে রাখতে হবে। হ্যাঁ, ঠিক আছে। সোনা দানা গহনা যেভাবে হ্যাঁ কি করতে হয়, সিন্ধুকে তালাবদ্ধ রেখে, হ্যাঁ তালাবদ্ধ রাখতে হয় যাতে এটির উপর কেউ নজর, যাতে এগুলোর উপর কেউ নজর না দিতে পারে। ঠিক একইভাবে দাসীদেরকেও, মুমিনা নারীদেরকেও একইভাবে হ্যাঁ ঢেকে রাখতে হবে, বন্দি করে রাখতে হবে, যাতে কোনো স্বাধীন পুরুষ তাদের উপর নজর না দিতে পারে। কিন্তু দাসী বান্দিরা তো ভোগ্য বস্তু, তাদেরকে ঢেকে রাখা যাবে না, এদেরকে ওপেন মার্কেটে হ্যাঁ সেল করার জন্য বা বিক্রি করার জন্য রেখে দিতে হবে। এদেরকে যদি ঢেকে রাখা যায় তাহলে তো এদেরকে কেউ কিনবে না, এই ভোগ্য বস্তুদের কেউ ভোগ করবে না, নয় কি? আচ্ছা, শোনা যাক।
চুল চেহারা ঢাকা নিষেধ কৃতদাসীদের। হযরত ওমর পিটাইতেন রাস্তায়, এই দাসী তুই চেহারা ঢাকলি কেন?
হ্যাঁ, সেইটাই তো। আচ্ছা, পর্দার হুকুম কিন্তু দাসীদের নাই। কি বুঝলেন? উনি বলছেন উমর দাসীদেরকে পিটাইতেন, তাহলে বোঝা যাচ্ছে যে দাসীরা ইসলামিক সোসাইটিতে ইনক্লুডেড না, ঠিক আছে? তো একজন নারী যদি বুরকার ভিতর ঢুকে তার ইজ্জতের হেফাজত করতে হয়, হ্যাঁ, একজন মুসলিম নারী যদি বুরকার ভিতর ঢুকে তার ইজ্জতের হেফাজত করতে হয়, তাহলে একজন দাসী কেন বুরকার ভিতর ঢুকবে না? সিম্পল লজিক হচ্ছে দাসীদের কোনো ইজ্জত নাই। এরা ভোগ্য সামগ্রী, এদের বুরকার ভিতর বা কালো বস্তার ভিতর হ্যাঁ ঢুকার কোনো প্রয়োজন নাই। এই কারণেই উমর তাদেরকে পিটাতেন। হ্যাঁ,
তুই কি সম্ভ্রান্ত, তুই কি স্বাধীনা? চেহারা ঢাকবে, মাথা ঢাকবে, জিলবাব দিয়ে সর্বশরীর ঢাকবে, এটা হলো সম্ভ্রান্ত স্বাধীনা নারীর
এই তো আসল জায়গায় আসলেন। সম্ভ্রান্ত স্বাধীনা নারী যারা, তারা নিজেদেরকে আইডেন্টিফাই করার জন্য তারা হিজাব বুরকা ব্যবহার করবে। হ্যাঁ, আর দাসী বান্দি হিজাব বুরকা ব্যবহার করতে পারবে না, কারণ তারা স্বাধীনা নয় এবং সেই সাথে তারা সম্ভ্রান্ত নয়। বিষয়টা এইরকম না যে বাংলাদেশে কাজের বুয়ারা চেয়ারে বসার অধিকার হারিয়ে ফেলে। হ্যাঁ, তাদেরকে তারা চেয়ারে বসলে পরেই গৃহকর্ত্রী গৃহকর্তা তাদেরকে চেয়ার থেকে নামিয়ে ফেলে। তো ইসলামে দাসীদের অবস্থান এর চেয়েও আরো খারাপ, আরো বর্বর। ইসলাম দাসীদেরকে কোনো মর্যাদাই দেয় নাই। তো করোনা হুজুর বলছেন দাসীরা সম্ভ্রান্ত না, যার কারণে তারা হিজাব বুরকা ব্যবহার করবে না। তো যে নারীটি আপনার কাছে দাসী হলো, সেই নারী তো এর আগে কোনো রাজকন্যাও ছিল হয়তো। তাহলে তার যে সম্ভ্রান্ত থাকার পজিশন, সেই পজিশনটা কেন সে হারিয়ে ফেলবে? একজন মরু রাখাল ডাকাত মুমিনের কাছে যদি একজন রাজকন্যা বন্দী হয়, হ্যাঁ, তাহলে সে দাসী হয়ে যাওয়ার পরপরই তার পূর্বের অবস্থা হারিয়ে ফেলে। সে তখন আর বুরকা হিজাব ব্যবহার করতে পারে না, কারণ সে সম্ভ্রান্ত না। এটাই বোঝানোর চেষ্টা করছেন, নয় কি? শোনা যাক।
ভূষণ। যারা কৃতদাসী আল্লাহ তাদেরকে সহজ করেছেন, এরা হাটে যায় ঘাটে যায়, খেতে কাজ করে, পুরুষের মতো অনেক সেবা দিতে হয় ওদের, এই জন্য তাদের জন্য চেহারা চুল ইত্যাদি ঢাকা এটা জরুরি না। তাদের
হ্যাঁ, বুঝতে পারছেন, চুল মুখ ঢাকা তাদের জন্য জরুরি না। তারা বিভিন্ন পুরুষের বিছানায় যায় এবং তাদেরকে সেবা দিয়ে থাকে। আসল রহস্যটা তো বুঝতে পারলেন, এরা মানুষ না আসলে, বুঝতে পারছেন?
আওরা হলো পুরুষের মতো নাভি থেকে হাঁটু এরকম, তাদের আওরা হলো পুরুষের মতো নাভি থেকে হাঁটু এরকম, তাদের আওরা হলো পুরুষের মতো নাভি থেকে হাঁটু এরকম।
আচ্ছা শুনছি, হ্যাঁ বলেন, পরে বলেন।
বলতে যাচ্ছি সেটা আপনি জানেন কিনা জানি না, দাসীদের জন্য পর্দা ফরজ নয়।
আচ্ছা, দাসীদের কোনো পর্দা ফরজ নয়। কেন ফরজ নয়?
দাসীদের কোনো মুমিন পুরুষের দাসী দেখলে কি আরেকটা মুমিন পুরুষের ইমানদণ্ড খাড়া হয় না? যদি খাড়া হয়ে থাকে তাহলে তারও তো পর্দা করা উচিত নয় কি? যে একই কারণে মুমিনা নারীদের পর্দা করতে হয়, সেই একই কারণে দাসীরও পর্দা করা উচিত। কারণ পুরুষদের সুরক্ষা দেওয়ার জন্য, তাদের ইমানদণ্ডকে ঠান্ডা করার জন্য দাসীরাও পর্দা করা উচিত নয় কি? Same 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 logic. কিন্তু এই হুজুররা এখানে যেটি ব্যাখ্যা বিশ্লেষণ করতে চাচ্ছেন সেটি হচ্ছে যে এটি আসল কারণ না, আর আসল কারণ হচ্ছে দাসীরা পর্দা করতে পারবে না, তারা স্বাধীনা নারী না। স্বাধীনা নারী এবং দাসীদের মধ্যে পার্থক্য বোঝানোর জন্য দাসীরা পর্দা করবে না। এখন দাসীরাও যদি পর্দা করে আর মুমিনা নারীরাও যদি পর্দা করে, তাহলে কোনটা দাসী কোনটা দাসী না তা রেকগনাইজ করা যাবে না। এই একই যুক্তিতে সারা দুনিয়ার মুমিনা নারীরা মাথায় হিজাব পরে থাকে। তারা হিজাব পরে বোঝাতে চায় যে তারা অমুসলিম নারীদের তুলনায় সম্ভ্রান্ত, কিংবা তারা হচ্ছে ভিন্ন একটি রেসপেক্টেড প্রজাতি। তারা মাথায় হিজাব পরে তারা বোঝানোর চেষ্টা করে যে they are different from non Muslim women. Non Muslim women এরা পর্দা করে না, হিজাব পরে না, এরা হচ্ছে বারো বনিতার মতো, বারো বাজারি নারীদের মতো, এদের কোনো সামাজিক মর্যাদা নাই, হ্যাঁ, যার কারণে তারা পর্দা করে না। আর মুমিনা নারীদের সামাজিক মর্যাদা রয়েছে, হ্যাঁ, তারা এদের তুলনায়, অমুসলিম নারীদের তুলনায় অধিকতর শ্রেয়, যার কারণে তারা পর্দা করে থাকে। এই আইডেন্টিফিকেশনের জন্য আজকের যুগে হিজাব পরার প্রবণতা বহুল মাত্রায় বেড়ে গিয়েছে। বিষয়টা ক্লিয়ার তো আপনাদের কাছে? এইটা এই মাঠে হাড়ি ভেঙে দিয়েছে এই হুজুররাই, বুঝতে পারছেন? তারা আসল সত্যটি এক্সপোজ করে দিয়েছে। আমারও কেমন জানি এই ধরনের একটা ফিলিংস ছিল। আমি বিভিন্ন মুমিনা নারীদের সাথে হিজাব পরার কথা বলেছি, হ্যাঁ, আমি জিজ্ঞেস করেছি তারা হিজাব কেন পরে, তারা এইটাই উত্তর দিয়েছে যে আমরা ভাই অমুসলিম নারীদের মতো এত বেহায়া, বেলেল্লাপনা, বেহায়া, বেশরম নই, হ্যাঁ, এদের কোনো মান মর্যাদা নাই, আমাদের একটা মান মর্যাদা আছে, যার কারণে আমরা এই ধরনের হিজাব পরে থাকি। আমরা বোঝাতে চেষ্টা করি যে আমরা তাদের তুলনায় ভিন্ন। এই একই বিষয়টা দাসীদের ক্ষেত্রেও প্রযোজ্য, বুঝতে পারছেন?
এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস খুললে দেখবেন, দাসীরা যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে পর্দা করত, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের শাস্তির ব্যবস্থা করতেন।
হ্যাঁ, সেইটা তো বুঝলাম, এইটাই আসল সত্য কথা।
তো এইটা বলে আমি যেটা বুঝাতে চাচ্ছি যে পর্দা হচ্ছে সম্ভ্রান্ত বংশ।
এই তো বুঝতে পারছেন। তাহলে যে সমস্ত মুমিনা নারীরা পর্দা করে থাকে, তারা পর্দা করে কি বুঝায়? তারা পর্দা করে বুঝায় যে মুসলিম নারীরাই একমাত্র সম্ভ্রান্ত এবং সম্মানিত, অমুসলিম নারীরা সম্মানিত না, সম্ভ্রান্ত না। বুঝতে পারলেন? এটা কি পরিমাণ সাম্প্রদায়িক এবং রেসিস্ট একটু ভেবে দেখেছেন? মানে দাসী বান্দিরা পর্দাই করতে পারবে না। তাহলে একই যুক্তিতে বাংলাদেশে যে সমস্ত কাজের বুয়ারা রয়েছে, গৃহ পরিচারিকা রয়েছে, তারাও হিজাব পরতে পারবে না, কারণ তারা সম্ভ্রান্ত না। সম্ভ্রান্ত হচ্ছে গৃহকর্ত্রীরা, তারা হিজাব পরবে, গৃহকর্ত্রীদের মেয়েরা হিজাব পরবে। বুঝতে পারছেন? এই হচ্ছে ইসলাম। কত ভয়ঙ্কর, কত বর্বর, কত সাম্প্রদায়িক। তো মানে হিজাবের মাধ্যমে মুমিনা নারীদের মানে নিরাপত্তার বিধান করা হয়, কিন্তু দাসীদের কোনো নিরাপত্তার বিধান করা হয় না, কারণ এরা হচ্ছে অসম্ভ্রান্ত, এরা হচ্ছে ভোগ্য সামগ্রী। বিষয়টা তো ক্লিয়ার, আর কত বুঝাবো? ইসলামে জাতপাত নাই, ইসলামে অবশ্যই জাতপাত আছে, এইটা থেকে প্রমাণিত হয়। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.